নমস্কার, সময় কলকাতায় সবাইকে স্বাগত। সময় নিউজ নিয়ে সঙ্গে রয়েছে পায়ে চোখ রাখবো আজকের যে খবরের দিকে। শনিবার রাত ঠিক 12:30, উত্তর গোয়ার আরপোড়া গ্রামের জনপ্রিয় নাইট ক্লাবে হই হুল্লোড় চলছে। এর মাঝেই দাউ দাউ করে জ্বলে ওঠে আগুন। ভয়ঙ্কর অগ্নিকাণ্ডে পুড়ে খাক হয়ে যায় নাইট ক্লাবটি। উইকেন্ডের সন্ধ্যায় নাইট ক্লাব রেস্তোরাঁগুলিতে সাধারণত ভিড়ই থাকে। এদিনও ক্লাবটিতে বেশ ভিড় ছিল। হুড়োহুড়িতে শ্বাসরোধ হয়ে মারা যায় অনেকে। সোমবার প্রকাশ্যে আসা ওই ফুটেজে দেখা যাচ্ছে লাইভ মিউজিক পারফরমেন্স চলাকালীন একটি বৈদ্যুতিক বাজি জ্বালানো থেকেই আগুন লাগে। কয়েক সেকেন্ডের মধ্যেই আগুন দাবানলের মতো ছড়িয়ে পড়ে উপরের কাঠের কাঠামো জুড়ে। বিধ্বংসী এই অগ্নিকাণ্ডে অন্তত 25 জনের মৃত্যু হয়েছে বলে খবর। এই বিষয়ে আমরা আরো বিস্তারিত আলোচনা করব। সরাসরি চলে যাব নিউজ রুমে। আমার সঙ্গে নিউজ রুম থেকে রয়েছেন আমার সহকর্মী প্রবীর মুখার্জি। প্রবীর, এখনো অবধি তদন্তে ঠিক কি উঠে আসছে?
দেখো, প্রথমেই যেটা উঠে আসছে সেটি হলো গ্যাস সিলিন্ডার নয়। আমি গতকালই সন্দেহ প্রকাশ করেছিলাম যে প্রাথমিকভাবে মনে করা হচ্ছে গ্যাস সিলিন্ডার বিস্ফোরণেই এই আগুন লেগেছে। সেটা যদি হয়ে থাকে তাহলে কিচেনের মধ্যে যারা বাঁচবার জন্য গিয়েছিলেন তারা সেখানে গিয়ে কিচেনে ঢুকলেন কেন, যেখানে এই ব্লাস্টটা হয়েছে? পরবর্তীকালে জানতে পারা গেল যে সেখানে আশ্রয় নিয়েছিলেন ঠিকই, তবে গ্যাস সিলিন্ডার ব্লাস্ট করেনি, ব্লাস্ট করেছিল অন্য কিছু, ব্লাস্ট ঠিক নয়, সেখান থেকে আগুন লেগেছিল। আমি সেই প্রসঙ্গে আসি। ঠিক শনিবার রাত্রি সেই সময় ওই নাইট ক্লাবটিতে উপচে পড়া ভিড়। দোতলায় যে ড্যান্স ফ্লোর, 100 জন মতন সেখানে ছিলেন। দেদার খানা পিনা নাচা গানা চলছিল, ডিজে বাজাচ্ছিলেন, ডিজেও ছিলেন একজন নর্তকী। সেই সময় ৭-এর দশকের এক জনপ্রিয় হিন্দি গানের সঙ্গে নাচছিলেন। ঠিক সেই সময় ইলেকট্রনিক্স ফায়ার ক্র্যাকার, সেটা ওখানে দোস্ত সবকটা নাইট ক্লাবে এরকম আমরা দেখে থাকি। এই নাইট ক্লাবে ইলেকট্রনিক্স ফায়ার ক্র্যাকার, সেই সময় সেখান থেকে আগুন বেরোয়। সেইখান থেকে কোনো আগুনের ফুলকি যেটা বলা হয়, সেই আগুনের ফুলকি লেগে যায় কোনো একটি বাঁশে। তোমাকে বলে রাখি, প্রথমত এই যে নাইট ক্লাবটি, এই ব্রিজ নামে এই নাইট ক্লাবটি সম্পূর্ণ অবৈধ ছিল। এরপর তার নির্মাণও ছিল অবৈধ। কেন না সেখানে দাহ্য পদার্থ দিয়ে তৈরি করা হয়েছিল এই নাইট ক্লাবটি। দোতলা এই নাইট ক্লাবটি পুরোটাই বাঁশ, কাঠ, সেই সঙ্গে তালপাতা, হোগলা পাতা ইত্যাদি ইত্যাদি দিয়ে তৈরি। সাধারণত বাঁশ দিয়ে যে কোনো জিনিস তৈরি হলে বা কোনো কাঠ দিয়ে কোনো জিনিস তৈরি হলে আমরা দেখি কেমিক্যাল দেওয়ার কথা, একটা ধরনের কেমিক্যাল পাওয়া যায় যেটা অগ্নি নির্বাপন হিসেবে কাজ করে থাকে, কিন্তু সেই রকম কোনো জিনিস ছিল না, যার ফলে দ্রুত এখানে আগুন ছড়িয়ে পড়ে। এবার যেটা হয়, অপরিসর জায়গা, সেখান দিয়ে নামতে নামতে গিয়ে প্রথমে অনেকেই পড়ে যান, এরপর হুড়োহুড়ি পড়ে যায়, কোথায় বাঁচবে, কোথায় আশ্রয় নেবে, সবাই তখন বেসমেন্টে রান্নাঘরে ঢুকে যান। সেইখানে কিন্তু গিয়ে নিস্তার পাননি তারা, এবং সেখানেই আগুনে ঝলসে চারটে বডি একদম ঝলসে গিয়েছিল, যেটা আইডেন্টিফাই করতে গিয়ে রীতিমতন কাল ঘাম ছুটে যায়। মোট 25 জনের মৃত্যু হয়েছে এ পর্যন্ত পাওয়া খবরে। তাদের মধ্যে আমি কালকে বলছিলাম আইডেন্টিফাই তখনও করা হয়নি, প্রত্যেকেই কিন্তু আমাদের ভারতীয়। এদের মধ্যে 20 জন ওই কর্মী নাইট ক্লাবটির, 5 জন তারা হচ্ছেন পর্যটক, এবং এই যে যারা পর্যটক রয়েছে তারাও সকলে আমাদের এই ভারতীয়। এবং 20 জন যে কর্মী রয়েছেন তাদের মধ্যে কিন্তু আমাদের এই বাংলারও একজন রয়েছেন, দার্জিলিংয়ের বাসিন্দা সুভাষ ছেত্রী, তিনি ওই নাইট ক্লাবটিতে কাজ করতেন, তিনিও রয়েছেন। যারা পর্যটক রয়েছেন যাদের মৃত্যু হয়েছে, ইশাক কর্ণাটকের বাসিন্দা, বাকি 4 জন অর্থাৎ শরৎ যোশী, বিনোদ কুমার, অনিতা যোশী, কমলা যোশী, তারা দিল্লির বাসিন্দা। যারা এই ঘটনায় মৃত্যু হয়েছেন কর্মী ওই রেস্তোরাঁটির, মোহিত ঝাড়খণ্ডের বাসিন্দা, প্রদীপ মাহাতো তিনিও ঝাড়খণ্ডের বাসিন্দা, ঝাড়খণ্ডের বাসিন্দা বিনোদ মাহাতো, রাহুল তাঁতি অসমের বাসিন্দা, সতীশ সিং উত্তরাখণ্ডের, মনোজিৎ মাল অসমের, চূর্ণা বাহাদুর পুন নেপালের বাসিন্দা, সুরিন্দর সিং উত্তরাখণ্ডের বাসিন্দা, সুভাষ ছেত্রী দার্জিলিংয়ের বাসিন্দা, জিতেন্দ্র সিং উত্তরাখণ্ডের বাসিন্দা, সোবেত নেগি উত্তরাখণ্ডের মনীষ সিং, বিবেক কটওয়াল নেপালের বাসিন্দা, নেপালের বাসিন্দা সাবিন, সুনীল কুমার উত্তরপ্রদেশের বাসিন্দা, অসমের বাসিন্দা দিগম্বর পাটির, উত্তরপ্রদেশের রোহন সিং, মহারাষ্ট্রের ডোমিনিক, মনোজ জোরা মহারাষ্ট্রের বাসিন্দা এবং নেপালের বাসিন্দা সুদীপ, এই 4 জন নেপালের রয়েছেন। সেই হিসেবে কিন্তু নেপাল আমাদের বিদেশি রাষ্ট্র তো অবশ্যই, সেই হিসেবে কিন্তু এই 4 জন বিদেশি, 4 জন নেপালের। আরও একটা বিষয় যে এই ঘটনায় তুমি প্রথমে যেটা বললে আপডেট খবর, এই ঘটনায় এখনো পর্যন্ত আপডেট খবর, এফআইআর দায়ের করা হয়েছে গোয়া পুলিশের তরফ থেকে, কার কার নামে, হোটেলটির মালিকের নামে এবং হোটেলটির ম্যানেজারের নামে। ম্যানেজার সহ এই হোটেলের মোট 5 জন কর্মীকে গতকাল অ্যারেস্ট করা হয়েছিল রবিবার, এবং এখনো পর্যন্ত পাওয়া খবরে এই নাইট ক্লাবটির যিনি মালিক ছিলেন সেই সৌরভ লুথার, তার নামে লুকআউট নোটিশ জারি করা হয়েছে এবং শুধু তিনি নয়, তার ভাই গৌরব লুথার, তার নামেও লুকআউট নোটিশ জারি করা হয়েছে। দেশ ছেড়ে যাতে তারা অন্য কোথাও পালিয়ে যেতে না পারেন তার জন্য প্রত্যেকটি বিমান বন্দরেও সতর্কতা অবলম্বন করা হয়েছে। আরও একটা বিষয়, এরই মাঝে সোশ্যাল মিডিয়ায় বিবৃতি দিয়েছেন এই মালিক সৌরভ লুথার। তিনি বিবৃতি দিয়ে জানিয়েছেন, যে ঘটনা ঘটেছে তার জন্য আমি সত্যি মর্মাহত। এই মুহূর্তে আমার সমবেদনা জানাবার কোনো ভাষা নেই, আমি শোকাহত। তবে যারা ক্ষতিগ্রস্ত এবং যারা এখনও পর্যন্ত যাদের মৃত্যু হয়েছে এই ঘটনায়, তাদের প্রত্যেককে ক্ষতিপূরণ দিতে আমি প্রস্তুত, এমনটাই তিনি কিন্তু ওই সোশ্যাল মিডিয়ায় পোস্ট করে জানিয়েছেন। এবং তোমাকে জানিয়ে রাখি, গতকালই কিন্তু এক্স হ্যান্ডেলে পোস্ট করেছিলেন প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী, মৃতদের পরিবার পিছু 2 লক্ষ টাকা এবং যারা আহত তাদের পরিবার পিছু 50,000 টাকা করে ক্ষতিপূরণ দেওয়ার কথা ঘোষণা করেছিলেন প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী। এদিকে এই ঘটনায় এখনো পর্যন্ত তোমাকে যেটা বললাম, না ছিল অগ্নি নির্বাপন ব্যবস্থা, না সেখানে ছিল ভেতরে সাফিসিয়েন্ট ফায়ার এক্সটিংগুইশার এবং অপরিসর জায়গা, সেখানে লাইসেন্স কিভাবে পেল তারা, এই নিয়ে প্রশ্ন আমরা গতকালই রেখেছিলাম এবং দেখা গেল সম্পূর্ণ অবৈধভাবে এই জায়গাটি তে এই নাইট ক্লাব নির্মাণ করেছে বিচ নামে ওই যে নাইট ক্লাবটি, যেটি সম্পূর্ণ ভস্মীভূত হয়ে গিয়েছে। তাই
প্রবীর, কাউকে কি এখনো অবধি গ্রেফতার করা হয়েছে? সরকারি তরফে কি পদক্ষেপ নেওয়া হয়েছে?
দেখো, এখনো পর্যন্ত গোয়া পুলিশের তরফ থেকে যে খবর পাওয়া গেছে যে 5 জনকে অ্যারেস্ট করা হয়েছে, তার মধ্যে ওই হোটেলের ম্যানেজার ছিলেন, হোটেলের যিনি মালিক সৌরভ লুথার এবং তার ভাই গৌরব লুথার, কারণ তিনিও শেয়ার হোল্ডার ছিলেন ওই নাইট ক্লাবটির, তাদের বিরুদ্ধে লুকআউট নোটিশ জারি করা হয়েছে। আর একটা পদক্ষেপ যেটা নেওয়া হয়েছে যে গাফিলতির দায়, অর্থাৎ কিভাবে তারা লাইসেন্স পেল এই মর্মে প্রশাসনের তরফ থেকে 3 জন আধিকারিককে, সরকারি আধিকারিককে সাসপেন্ড করা হয়েছে। এখানে কিন্তু একটা প্রশ্ন, শুধু ওই তিনজন সরকারি আধিকারিকের কাছেই কি এই সৌরভ লুথার এবং তার ভাই গৌরব লুথার এসেছিলেন প্রয়োজনীয় ছাড়পত্র নিয়ে, যাতে অনুমতিপত্র দেন এবং তার জন্য সেখানে তদবির করেছিলেন? কোনো রকমভাবে হয়তো তাদের মধ্যে কোনো ডিল হয়েছিল, কোনো হয়তোবা সেখানে কোনো টাকা পয়সার গল্প থাকলেও থাকতে পারে, অস্বাভাবিক কিছু নয়, বা পরিচিত আত্মীয় স্বজন। 3 আধিকারিক কি কেন তাদেরকে সাসপেন্ড করা হলো বা তাদেরকে বলির পাঁঠা করা হলো, শুধুই কি তারা, কোনো রাজনৈতিক দল, স্থানীয় রাজনৈতিক নেতারা কি এর পিছনে ছিলেন না? ইতিমধ্যেই কিন্তু প্রশ্ন উঠে গেছে। যদি থেকে থাকেন তাহলে সংশ্লিষ্ট সেই রাজনৈতিক দল কি পদক্ষেপ নিচ্ছে সেই রাজনৈতিক নেতাদের বিরুদ্ধে, যাদের অঙ্গুলি হেলরে এই সরকারি আধিকারিকরা প্রয়োজনীয় ছাড়পত্র দিয়েছিলেন সৌরভ এবং তার ভাই গৌরবকে, যে তোমরা এখানে বেআইনিভাবে এই নাইট ক্লাবটি চালাও ভাই। তারপরে এই ঘটনা ঘটে শনিবার রাতে এবং যার ফলস্বরূপ তিনজন সরকারি আধিকারিককে সাসপেন্ড করা হয় এবং মালিকদেরও হয়তো গ্রেপ্তার করা হবে। কিন্তু আসল যে কালপ্রেট, যাদের অঙ্গুলি হেলরে এই কাজ হয়েছে, সেগুলি কি প্রকাশ্যে আসবে? অবশ্যই আমাদের কিন্তু অপেক্ষা করতে হবে টোটাল ইনভেস্টিগেশন শেষ না হওয়া পর্যন্ত। পায়েল।
অনেক ধন্যবাদ প্রবীর তোমাকে। আপনারা শুনলেন আমার সহকর্মীর থেকে উত্তর গোয়ার দুর্ভাগ্যজনক এই বিস্ফোরণের ঘটনায় রাষ্ট্রপতি, প্রধানমন্ত্রী শোক প্রকাশ করেছেন। শোক প্রকাশ করেছেন গোয়ার মুখ্যমন্ত্রী প্রমোদ সাওয়ান্ত। এই ঘটনায় গোয়া সরকারের 3 আধিকারিককে ইতিমধ্যেই সাসপেন্ড করা হয়েছে। সময় নিউজ এখনকার মতো এই পর্যন্তই। সঙ্গে থাকুন, দেখতে থাকুন samaykolkata। সময় বলবে সময়ের কথা।